চাচা, চাচি আপনার সাথে জেদ করে না? হ্যাঁ, জেদ করে না?
করবে জেদ করে না, করে করে।
জেদ জেদ করে না? ব্যাগে কি আপনার?
ওই যে বাসার কাম করেন বাবা, না ভাত খাই নিছে।
মানুষের বাসায় কাজ করেন?
আমি নাই তো একলা করি খান না, আমি নাই, মারা গেছে
চাচা নাই? মারা গেছে? আহারে, কতদিন হলে মারা গেছে?
মনে করো আট বছর মারা গেছে।
গ্রামীণ জীবন সুখ দুঃখের এক সংমিশ্রণ। গ্রামের মানুষজন প্রকৃতির সান্নিধ্যে থাকে। এখানে যতই সুখ থাকুক আর আনন্দ থাকুক, এর মাঝেও কঠোর বাস্তবতার ভিতরেও রয়েছে অনেক চ্যালেঞ্জ। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে গ্রামে চলে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাতটা বাড়ান, ভালো আছেন আপনি?
জি,
আপনার বাসা কোথায় এখানে চাচা?
বাসার সামনে
সামনে বাসা। কি করছেন?
এই যে আটি বান্ধেন একটু ধানের আটি।
ও ধানের আটি, আচ্ছা, বেঁধে নিয়ে যাবেন বাসায়।
জি,
বাহ। তো আপনার পরিবারে কে কে আছে চাচা?
ছেলে আছে, মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে? কয়জন ছেলে মেয়ে আপনার?
একটা ছেলে, তিনটে মেয়ে।
বিয়ে দিয়েছেন সবার?
দুটো মেয়ে দিয়ে দিছি, আর একটা দুটো একটা আছে।
আচ্ছা, আপনার সংসার কিভাবে চলছে?
এইভাবে চলছে।
এইভাবে চলছে না? এভাবে টুকটাক কাজ করেই চলছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করেছেন চাচা দুপুরে?
না দুপুরে যে খাইনি বাবারে, সকালে খাই।
না খেয়ে আছেন? যে কাজ করছেন।
মানে ওই পাশে তো, মানে যাওয়া নেবে আরো অনেক দূর।
ও আচ্ছা। চাচি নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
চাচার সাথে কি কাজে সাহায্য করছেন?
হ্যাঁ
বাহ, চাচার সাথে আপনি কত সুন্দর কাজে সাহায্য করছেন, আমি দূর থেকে খেয়াল করেছি,
হ্যাঁ, এখন তোমার চাচা যে একলা পায় না, সেনে সাহায্য করায় না আগে।
সেজন্য কাজ করছেন না।
হ্যাঁ,
তো চাচি, আপনাদের সংসার জীবন কত বছরের?
মেলা দিন ভিতরে হইলে
তাও কত বছরের?
তিরিশ চল্লিশ বছর হইবি।
তিরিশ চল্লিশ বছর হলে একসাথেই আছেন আপনারা।
হ্যাঁ,
এত কষ্ট, তাও দুই কেউ কাউকে ছেড়ে চলে যায়নি না?
না, এখন কেমন করে ছাড়ি যায়
বন্ধুরা দেখুন, এই যুগে এখন অনেকেই সংসার করতেই চায় না, চলে যায়, ছেড়ে চলে যায়।
না, আমার আল্লাহ দিলে
কিন্তু চাচি চল তিরিশ থেকে চল্লিশ বছর হলে সংসার করছে চাচার সাথে, যত কষ্টই হোক চাচার পাশে আছে।
আছে।
তো চাচা, চাচি আপনার সাথে জেদ করে না? হ্যাঁ, জেদ করে না?
করবে জেদ করে না, করে করে।
জেদ জেদ করে না? চাচি জেদ করেন চাচার সাথে?
সময় জেদ হয় করলে সংসার জীবনে থাকবে,
বাহ, আবার ঠিক হয়ে যায় না?
এখন
জেদ হয়, টুকটাক টুকিটাকি ঝগড়া হয়, আবার ঠিক হয়ে যায় না?
হয় বাবা, ঝগড়া না কর্ম এখন এখন কর্ম করে পায় না, আগে তো
সংসার জীবনে ওটা থাকে।
আবার ঠিক হয়ে যায়।
কর্ম করছে, এখন তো এই যে
চাচা আপনার সাথে জেদ করে না? রাগ দেখায় না চাচি?
আর
রাগ করে না? আপনি তাও সহ্য করেন না? বাহ,
এখন কর্ম নাই, এই যে অপারেশন করছে করি, এখন তো কাজকর্ম করে পায় এলে এখন এই
সংসার জীবনে
আচ্ছা আচ্ছা।
যে টুকটাক করে দেখ না এক মেয়ে করে।
আগে যে শহরে ছিলাম,
আগে তো ওই যে টাউনের মধ্যে বাড়ি করছি, এখন করবে পায় না।
কয়েক বছর থেকে বাদ দিয়েছি এই
আচ্ছা
টাউনে কাজ করছিলাম আগে।
এইভাবে চলে বাবা, কি করবেন এখন?
ঠিক আছে চাচি, দোয়া করি আপনারা যেন আরো অনেক বছর একসাথে থাকতে পারেন, দুইজন দুইজনের পাশে।
আচ্ছা, হ্যাঁ, দোয়া করেন।
আসি, আসসালামু আলাইকুম। গ্রামের মেঠো পথের পাশে ছোট্ট একটি কুঁড়ে ঘর, সেখানে বাস করেন চাচা আর চাচি। চাচা একজন কৃষক, সারা জীবন মাটির সঙ্গেই যুদ্ধ করে চলেছেন। চাচি চাচার পাশে থেকেছেন সব সময়। সুখ দুঃখের সব গল্পই যেন ধানের ক্ষেত, নদীর স্রোত আর মেঠো পথের ধুলোমাখা স্মৃতির মতো পবিত্র। আজ চাচা জমি থেকে ধান তুলতে গেছেন। চাচি তাড়াতাড়ি ঘরের কাজ সেরে তারপর মাথায় আঁচল টেনে চাচার পেছন পেছন মাঠে চলে গেলেন। চাচা ধানের আঁটি বেঁধে রাখছেন, চাচি সাহায্য করছেন কাজে। কাজ করতে করতে চাচি রেগে বললেন, সব কাজ আমাকেই করতে হয়। চাচা হেসে বললেন, তুমি তো আমার সাহস, তুমি না থাকলে কাজ করতাম কিভাবে? চাচির মুখে রাগের রেখা মিলিয়ে গেল। চাচার দুই মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়েরা শ্বশুরবাড়িতে সুখে আছে জেনে চাচা চাচি তৃপ্তির নিঃশ্বাস ফেলেন। সংসারে অর্থের টানাপোড়া লেগেই থাকে, কিন্তু একে অপরের ভালোবাসায় যেন সব কষ্ট দূর হয়ে যায়। রাতের বেলায় পাটিতে বসে চাচা পানের বাটা নিয়ে বসেন, কখনো কখনো মিটিমিটি হাসেন, কখনো পুরনো দিনের গল্প করেন চাচির সাথে। তাদের মধ্যে মাঝে মাঝে ঝগড়া হয়, জেদও ধরে, কিন্তু সেই জেদ যেন ভালোবাসারই আরেকটি রূপ। কেউ কাউকে ছেড়ে যাওয়ার কথা কখনো ভাবেনি। তাদের জীবনের গল্পটা যেন ধান ক্ষেতের মতো, কষ্টে গড়া, ঘামে ভেজা, অথচ ফলনে ভরা। এই ভালোবাসা অমূল্য, মাটির মতো চিরস্থায়ী। চাচি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছে?
ভালো আছেন আপনি?
হ্যাঁ আছে ভালো বাবা।
আপনার বাসা কোথায়?
বাসায় যে আতি করে চেনেন না?
এখানে সামনে বাসা আপনার?
হ্যাঁ, ওই যে বাসাত কাম করেন বাবা, না ভাত তো খাই নিছেন।
ব্যাগে কি আপনার? মানুষের বাসায় কাজ করেন?
হুম, একটা ছেলে আছে বাবা, ভ্যান চালায়, খড়ি বেশি খায়।
আপনার ছেলে মেয়ে নাই? আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
একটাই ছেলে।
একটাই ছেলে।
হ্যাঁ, আর কেউ নেই।
ছেলে আপনাকে ভাত দেয় না?
ওই অভাব যে।
যতই অভাব হোক, আপনি তো মা, তাই না? আপনি একসময় তো এই ছেলেকে পৃথিবীর আলো দেখিয়েছিলেন, আজ এই ছেলে আপনাকে দেখাশোনা করে না, ভাত দেয় না।
হ্যাঁ, ওই এখন ওই দেখাশোনা করে চারজন মানুষ দিয়ে,
আহারে, আপনার তো বয়স হয়ে গিয়েছে, এই বয়সে আপনি কাজ করতে পারেন?
চারজন মানুষ দিয়ে কষ্ট করে করে নিজের জীবনটা বাঁচানো গেলে না, কুলের ভাড়া যায় চার পাঁচজন মানুষ।
আহারে। বন্ধুরা দেখুন, এই চাচি তাও ভিক্ষা করে না, মানুষের বাসায় টুকটাক কাজ করে, কাজ করে যে খাবার নিয়ে আসছে ব্যাগে, এটাই বাসায় নিয়ে গিয়ে খাবে।
ওই ভাত তরকারি নিয়ে আনো, ওখানে আজত খাই।
এই তো ঠান্ডা পড়ে গিয়েছে, শীতের কাপড় কই আপনার চাচি? চাদর নাই?
শীতের কাপড় কেনা দেয় বাবা, চাই ওই একটা সুইটার দিয়েছি গায়ের।
রাতে কি গায়ে দেন যখন রাতে ঠান্ডা তীক্ষ্ণতা বেশি হয়ে যায়?
আচ্ছা কমল কমল টমল গাওয়ার দেন, দিয়ে থাকুন খেতা গাওয়ার দেন,
কাঁথা দিয়ে হয়, একটা কাঁথা দিয়ে।
না হলে তো কি করা যাবে, বুদ্ধি তো নেই।
আহারে। তো চাচি আপনার কি কি খেতে ভালো লাগে? গরুর গোস্ত, পোলাও, ইলিশ মাছ এগুলো কতদিন হলে খান না?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো কিরা দিবি বাবা, যে গরু গোস্তের দাম, একটা ইলিশের মাছের কেজি দুইশো টাকা, কেরা কিনে দিবি আমার?
আহারে। ঠিক আছে চাচি, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, ভালো থাকবি বাবা। আচ্ছা, ওয়ালাইকুম সালাম, ভালো থাকো।
গ্রামের শেষ প্রান্তের কুড়ে ঘরে একা থাকেন বৃদ্ধা মা। জীবনটা একসময় স্বামী সন্তান নিয়ে কেটে যাচ্ছিল ভালোভাবেই। স্বামী ছিলেন দিনমজুর আর ছেলে ছিল মায়ের চোখের মণি। অভাবের সংসার হলেও সুখ দুঃখে দিনগুলো কেটে যেত। কিন্তু দিন পাল্টে গেল স্বামী মারা যাওয়ার পর। ছেলে বিয়ে করে আলাদা হয়ে গেল। শুরুতে মায়ের খোঁজ নিলেও ধীরে ধীরে যোগাযোগ কমে গেল। এখন মায়ের কথা ভুলেই গেছে। তার নিজের সংসার, নিজের চাহিদা, সেখানে মায়ের জন্য জায়গা নেই। বৃদ্ধা মা বয়সের ভারে নুইয়ে পড়লেও এখনও কাজ করেন গ্রামের কয়েকটি বাড়িতে। ভোরবেলা উঠে বাসন মাজেন, কারো কাপড় ধুয়ে দেন, বিনিময়ে একটু ভাত আর তরকারি পান। বহুদিন হয়ে গেছে তিনি ইলিশ মাছ কিংবা গরুর মাংসের স্বাদ পাননি। বাজারের কাছ দিয়ে গেলেও মাংস আর ভাজা মাছের গন্ধে মন ভারী হয়ে যায়। তবু মলিন মুখে এগিয়ে চলেন। রাতে নিজের ছোট্ট ঘরে এক পিঁড়িতে বসে ভাতের থালা নিয়ে একা খেতে বসেন। অন্ধকার ঘরে মিটিমিটি জ্বলছে কেরোসিনের বাতি। মাঝে মাঝে ছেলের কথা মনে পড়ে, চোখে জল আসে। তবুও তিনি কারো কাছে হাত পাতেন না। ঈদ এলে অন্যদের ঘরে আনন্দ দেখতে দেখতে মনটা ভারী হয়ে যায়। বৃদ্ধা মা জানেন জীবন কখনো সহজ ছিল না, এখনো নেই। তবু এক চিলতে আকাশের দিকে তাকিয়ে তিনি প্রার্থনা করেন ছেলের সুখের জন্য। তার জীবনের কষ্টগুলো যেন আকাশের তারার মতো। মায়ের মন এখনো ছেলেকে ভালোবাসায় ভরিয়ে রাখে, নিঃস্বার্থভাবে, নিঃশব্দে। চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
কি করছেন আপনি? আমি দূর থেকে দেখলাম আপনার দোকানটা। কি বানাচ্ছেন? পুরি। চাচি কি বানাচ্ছেন এগুলো?
ছবি তুলি কি করবে?
পুরি বানাচ্ছেন?
না।
বাহ, পুরি না? এটা কি ডাল দেন ভিতরে? পুরির ভিতরে?
না না, মুটু কালাই ভর্তা।
আপনি দোকান করেন এটা?
এক স্বামী নাই তো, একলা করে খান।
চাচা নাই?
না, স্বামী নেই, মারা গেছে।
মারা গেছে? আহারে, কতদিন হলে মারা গেছে?
মনে করো আট বছর মারা গেছে।
আট বছর হলে মারা গেছে। আহারে, আপনার ছেলে মেয়ে নাই?
এখন একটা ছেলে মনে করো বাহিরে থাকে।
বাইরে থাকে। বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়েছে, ছেলে একটা বেটি একটা।
সবাই আলাদা সংসার পেতেছে, এই জন্য আপনি একলাই সংগ্রাম করে জীবিকা নির্বাহ করে বেঁচে আছেন।
হ্যাঁ, সে একলা।
আহারে,
কিন্তু প্রতিদিন দাম বেশি, লাভ তো হয় না বেশি।
লাভ বেশি হয় না, সীমিত, কোন রকম
না, তেলেরটা দাম বেশি, তেলেরটা বেশি উঠে।
কোন রকম চলছে, তাই না?
মনে করেন আগে আসলে হলো পাঁচশো টাকা তা পাঁচশো টাকা ভাড়া নাই।
আহারে, এটা কি দোকান ভাড়া?
হ্যাঁ, না, খাওয়াটা কোনো মতে চলে, ভাড়া আছে না।
ভাড়াও দেওয়া লাগে? কত টাকা ভাড়া দিতে হয় দোকানটার? ভাড়া দিতে হয় না আপনার?
না, হ্যাঁ, মনে কর আটটার মধ্যে আমার
আচ্ছা, রাস্তার ধারে না, কখন ভেঙে দেয় ঠিক নেই। চাও চড়াচ্ছেন না ওখানে?
হ্যাঁ, তা তো টুকটাক করে চলে।
বাহ, চাও চড়াচ্ছেন না, বাহ।
হুম,
ঠিক আছে চাচি, ভালো থাকবেন, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।
গ্রামের প্রবেশপথের ধারে ছোট্ট একটি দোকান, বাঁশের খুঁটি আর টিনের চালা দিয়ে তৈরি। দোকানটি চালান বৃদ্ধা চাচি। জীবনটা সব সময় এমন ছিল না। একসময় স্বামী ছেলে মেয়ে নিয়ে তার সংসার ছিল পরিপূর্ণ। স্বামী ছিলেন একজন দিনমজুর আর ছেলে পড়াশোনা করত। অভাব ছিল, কিন্তু ভালোবাসায় পূর্ণ ছিল সেই দিনগুলো। কিন্তু সময়ের সাথে সাথে সব বদলে গেল। স্বামী একদিন হঠাৎ অসুস্থ হয়ে চলে গেলেন না ফেরার দেশে। ছেলেরা বড় হলো, বিয়ে করলো, তারপর একে একে আলাদা হয়ে গেল। দূরে গিয়ে নিজেদের সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ল। শুরুতে তারা খোঁজ নিলেও এখন আর কেউ আসে না। অসহায় হয়ে পড়েছিলেন বৃদ্ধা চাচি। ভিক্ষা করতে মন চাইতো না, তাই মনের জোরে রাস্তার ধারে ছোট্ট একটি দোকান দিলেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানে বসে পুরি চা বিক্রি করেন। গ্রামের পথচারীরা তার দোকানে চা খেতে আসে। কেউ কেউ মায়ের মতো সম্মান করে তাকে, কেউ আবার বাকিতে চা নিয়ে চলে যায়। কাজের ফাঁকে বসে পুরনো দিনের স্মৃতি মনে পড়ে। ছেলেদের ছোটবেলার হাসি আনন্দ এখনো কানে বাজে। এক এক দিন দূরে তাকিয়ে থাকেন, হয়তো কোনো ছেলে ফিরে আসবে এই পথ ধরে। ঈদের সময়টা তার জন্য সবচেয়ে কঠিন। চারপাশে উৎসবের আমেজ, আর তার ছোট্ট দোকান খোলা থাকে সেই একই রুটিনে। রাতে নিজের কুড়ে ঘরে ফিরে ক্লান্ত শরীরে পিঁড়িতে বসে ভাত খেতে খেতে ভাবেন, জীবন হয়তো কষ্টের, তবু থেমে থাকেননি তিনি। পরিশ্রম করে বেঁচে থাকার অদম্য ইচ্ছাটাই তাকে টিকিয়ে রেখেছে। ছেলেরা ফিরবে কিনা তা তিনি জানেন না, তবুও মায়ের মন প্রতিদিন অপেক্ষা করে।
সুখ দুঃখের মিশ্রণই গ্রামীণ জীবনের মূল সৌন্দর্য। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রামে নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।